ভাইয়া, আগের মতো তো আর জোয়ার নাই।
কি কন আপু, জোয়ার নাই মানে কি হয়েছে আপু?
আজকে কোনো সেলই নাই।
হাই হাই, দর্শক কি কন আপু, এটা কি কেক? এই কেকটার নাম কি?
এটা হচ্ছে চকলেট ফ্লেভারের কেক।
চকলেট ফ্লেভার। আগে কেমন আনতেন এই কেকগুলো?
আগে তো চার পাঁচটা আনতাম, বাচ্চা আজকে একটাই আনছি, তাও সেল হয় না।
মানে আগে চার পাঁচটা আনতেন, বিক্রি হয়ে যেত?
জি।
আর আজকে একটা নিয়েছেন, বিক্রি হয় না?
না।
হাই হাই, কয় কি দর্শক। আপু, এইটা মানে স্লাইস কত করে দিছিলেন?
এটা হচ্ছে গিয়ে যদি বড় নেয় তাহলে 100, আর এমনিতে ছোট নিলে 80 টাকা।
ছোট নিলে 80 টাকা। আগে কত বিক্রি করতেন?
100।
একই দাম?
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনার নামটা কি আপু?
সাবরিনা খন্দকার।
আপু আচ্ছা, আর কি কি ধরনের কেক আছে একটু নেন, হাতে নেন, আমরা একটু দেখি। দর্শক, আগের মতো নাকি বলে জোয়ার নাই, জোয়ার নাই মানে কি আগের মতো কেক বিক্রি হয় না?
এটা হচ্ছে রসমালাই ফ্লেভারের কেক।
না? আচ্ছা, হ্যাঁ, আর একটু উঁচু করেন না আপু।
রসমালাই ফ্লেভারের কেক।
আচ্ছা, এটা কয়টা আনছেন?
এটা একটাই আনছি।
এইটাও একটা আনছেন?
হ্যাঁ।
এটা আগে কয়টা আনতেন?
আগে তিনটা আনতাম।
তিনটা আনতেন।
হ্যাঁ।
আর আজকে একটা এনে কি বিক্রি হয় না?
না।
হাই হ্যাঁ রে, অন কেমনে, অন কি করবেন বলেন তো, কি করার আছে তাহলে? অন শীতে কি কোনো প্ল্যান আছে?
কি করবো?
শীতে কি অন্য কোনো প্ল্যান ট্যালান আছে কিনা? এখন তো কেক খাচ্ছে না মানুষ।
না, এখনো ভাবি নাই।
এখনো ভাবেন নাই?